আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার হাতে দেখতে পাচ্ছেন বারো ভোল্টে একশো বিশ অ্যাম্পিয়ারের একটি চার্জার, আর এই চার্জারটি নষ্ট হয়ে গেছে। আজকে আপনাদেরকে দেখাবো এই নষ্ট চার্জারগুলো কি করে বাসা বাড়িতে নিজেই রিপেয়ার করবেন। কেননা আমি যে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে ভালো মতন শেখানোর উদ্দেশ্যেই মূলত তৈরি করি। তো আমি এখানে পাওয়ার দিয়েছি, দেখুন কোনো রকম পাওয়ার নাই, কোনো রকম লাইট সিগন্যাল কিছুই জ্বলছে না। তো আমি এখন সম্পূর্ণটা খুলবো, খোলার পর আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শিখাই দেবো, তাতে করে যেন আপনারা খুব সহজে করতে মানে এই চার্জারগুলো ঠিক করতে পারেন। শুধু এই চার্জার না, এইরকম যত চার্জার আছে সব করতে পারবেন। তো চলুন আমরা খুলে ফেলি। তো এটা খুলবেন, জাস্ট দুটো স্ক্রু আছে, সাবধানতা অবলম্বন করে সুন্দর করে খুলে ফেলবেন। আর কোনো ভয় নাই, চিন্তা নাই, আপনি নিশ্চিন্তে এই কাজগুলো করতে পারবেন, কেননা আমি আছি তো আপনাদের সাথে। আপনারা সব সময় আমার ভিডিও কন্টেন্টগুলো দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন যা এর আগে কেউ আপনাদেরকে এত সহজভাবে কেউ কিন্তু শিখায় না। তো আলহামদুলিল্লাহ আমরা খুলে ফেলেছি। খোলার পরে এখন প্রত্যেকটা আলাদা করে পার্ট টু পার্ট, এবং সর্বপ্রথম যদি পাওয়ার না পায় তাহলে কি কাজ করবেন সেই বিষয়টা নিয়েও কিন্তু আজকের ভিডিওটিতে আলোচনা করা হবে। তো আপনাদেরকে বলে রাখি, সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো যে পাওয়ার না পেলে সেটা হলো যে পাওয়ার যে কর্ড আছে, যে এসি লাইনের যে কর্ডটা আছে, সেই কর্ডটা কিন্তু আপনাদেরকে চেক আপ করতে হবে। কেননা অনেক সময় কর্ড নষ্ট হয়ে গেলে তখন কিন্তু ঠিক মতন কিন্তু পাওয়ার পায় না। সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজ করতে হবে, যে মিটারটা নিয়েছি আমরা এই কর্ডটা এখন চেক আপ করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরটা মিটারটা শো করছে এবং আরেকটা লাইনটা এটাও শো করছে। তো দেখলে পাচ্ছেন দুটাই কিন্তু আমাদের শো করছে, তার মানে আমাদের এই কর্ডটা ঠিক আছে। তাহলে এখন কি সমস্যা হতে পারে সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, যেহেতু কর্ড ভালো আছে। এবার আপনাদেরকে বলে রাখি যে এই যে চার্জারটি, এই চার্জারে ইনপুট আউটপুটে ডায়োড বলেন, মোসফেট বলেন, যেটাই বলেন, সেটা যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার কিন্তু টোটালি ড্যামেজ হয়ে যাবে। আর এইখানে যে ফিউজটা দেখতে পাচ্ছেন, অলরেডি ফিউজটা কিন্তু কেটে গেছে। আসলে ফিউজ কেটে গেছে, ফিউজ কাটার কারণ কি? আসলে ফিউজ কাটার কিছু কারণ আছে, যে কারণের কারণেই আপনাদের ফিউজগুলো কাটে। বা ইনপুট আউটপুটে যেটা বললাম আপনাদেরকে, ইনপুট আউটপুটে যে ডায়োডগুলো থাকে, এই ডায়োডগুলো শর্ট হয়ে গেলে কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয় বা ফিউজগুলো কাটে। এমনি এমনি ফিউজ কখনো কাটবে না। এখন আমরা মিটার দিয়ে সর্বপ্রথম এখন যতগুলো ডায়োড আছে সেই ডায়োডগুলো আগে আমরা চেক আপ করবো, এক এক করে চেক আপ করবো, দেখবো যে কোনো ডায়োডটা শর্ট আছে কিনা। তো সেই কাজটা আমরা করছি। আমাদের ডায়োডগুলো মোটামুটি দেখাচ্ছে আলহামদুলিল্লাহ দুইটা ডায়োডই ভালো আছে, কোনো না কোনো ডায়োড নষ্ট আছে। আমি কনফার্ম যে এই ডায়োড নষ্ট হওয়ার কারণেই কিন্তু এই ফিউজটা কিন্তু কেটেছে। তো আমাদের যে এসি লাইনে যে এখানে চারটা ডায়োড আছে, চারটে আমরা চেক আপ করবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা করে আমরা চেক আপ করছি। তো আমরা যে এখন যে ডায়োডটা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে এই যে ডায়োডটা কিন্তু শর্ট দেখাচ্ছে। আমরা একটু ভালো মতন আগে চেক আপ করি।
তো এই যে ডায়োডটা ফুল শর্ট দেখাচ্ছে, এই ফুল শর্টের কারণে কিন্তু আমাদের ফিউজটা কেটে গেছে। আপনাদেরকে বলেছিলাম না যে এই ডায়োড, যে কোনো একটা ডায়োড বলেন বা যেটাই বলেন, এই ডায়োডের কারণে কিন্তু এর সমস্যাগুলো। তো এই ডায়োডটা নষ্ট হয়ে গেছে। এখন আমরা এই ডায়োডটা আগে খুলবো, খোলার পরে আমি আপনাদেরকে চেক আপ করে দেখাবো আসলে ডায়োডটা কিভাবে আছে। তো চলুন আমরা এটা ডায়োডটা খুলে ফেলি। তো আপনাদেরকে যেটা বলছিলাম, অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। রবিউল ইলেকট্রনিক্স, আমার ইউটিউব চ্যানেলের নাম হলো রবিউল ইলেকট্রনিক্স, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের নাম হলো রবিউল ইলেকট্রনিক্স, এই চ্যানেলটি আপনারা ভিজিট করতে পারেন। তো এই এই যে ডায়োডটা আমরা খুললাম, এখন এই ডায়োডটা আপনাদেরকে সুন্দরভাবে আমি চেক আপ করে দেখাবো যে আসলে ডায়োডটা আমাদের ভালো আছে কিনা। তো এখন আমরা ডায়োডটা যেটা খুলেছি সেই ডায়োডটা আমরা হাতে নিয়ে নিলাম এবং ডায়োডটা দেখুন ফুল দেখাচ্ছে। অনেক সময় কি হয়, বোর্ডে ডায়োড লাগানো থাকলেও কিন্তু ফুল শো করে, আবার অনেক সময় কিন্তু খোলার পরে ইয়ে করে। তো এই ডায়োডটা নষ্ট, আমি একটা ডায়োড নিয়ে নিব। তো এই যে ডায়োডটি দেখতে পাচ্ছেন, এই ডায়োডটা আমরা এখন নতুন একটা নিয়ে নিয়েছি। এই ডায়োডটা আপনাদেরকে একটু চেক আপ করে দেখায় যে আসলে এটা কেমন হবে। এক পাশে শো করবে, এক পাশে শো করবে না, দুই পাশে যদি শো করে তাহলে বুঝবেন ওই ডায়োডটা কিন্তু নষ্ট আছে। তো এই ডায়োডটা আমরা এখানে ইনস্টল করে দেবো। আর এগুলো কাজ আসলে খুবই সহজ, একটু বুদ্ধি খাটান যদি, একটু, এত সহজ কাজ আমার মনে হয় না যে ইলেকট্রনিক্সের মতন সহজ কাজ আছে। এর জন্য সঠিক জায়গার ভিডিও দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা সঠিকভাবে শিখতে পারবেন, ঠিক আছে? তো আমি যে পরামর্শগুলো দিই, আমার দৃঢ় বিশ্বাস এরকম ভাবে পরামর্শ আপনাদেরকে কেউ দিবে না। ডায়োড নতুন ডায়োড নিয়েছিলাম, এই ডায়োডটা এখানে সোল্ডার করে দিব, এখানে এভাবে সোল্ডার করে দিব। এবং আমাদের যে ফিউজটা এখান থেকে কেটে গেছিল, এইখানে আমরা জাম্পার হিসাবে তার ব্যবহার করব। আপনারা চাইলে এখানে মোটা দিয়ে দিবেন না, একবারে দিয়ে দিবেন না, হ্যাঁ, এমন জিনিস দিবেন যাতে কোনো সময় সমস্যা হলে যেন কেটে যায় বা নষ্ট হয়ে যায়, আবার তারটা কেটে যায়। চাইলে বাজার থেকে ফিউজ কিনে এনে আপনার একটা এখানে ইনস্টল করে দিতে পারবেন। তো আমি এখানে এই যে জাম্পারটা দিয়ে ফিউজ আকারে বানাই দিচ্ছি, সমস্যা নেই, যদি সমস্যা এটা কেটে যাবে সঙ্গে সঙ্গে। আমাদের এটা জাম্পার হিসাবে কাজ করবে ফিউজটা, যদি কোনো রকম সমস্যা হয় এটা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে। তো আমরা ডায়োডগুলো মেপেছি, সবই করলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু লাইন দিয়ে দেখব অ্যাকচুয়ালি আমাদের এটা লাইন পাচ্ছে কি না, যদি কি সমস্যা আছে সেটা আমরা দেখব। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাইনটা পেয়ে গেছে, ঠিক আছে। আমরা একটা বারো ভোল্টের ব্যাটারি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্টের ব্যাটারিটাতে আমরা আগে একটু লাইনটা দিব, দিয়ে আমরা দেখব যে আমাদের এটা কাজ হচ্ছে কিনা। তো আমরা এখন পাওয়ারটা দিচ্ছি, হ্যাঁ। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু কাজ হচ্ছে, যে ফ্যানটা আমাদের চলছে, কাজ হচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজে চাইলে আপনাদের যে চার্জারগুলো আছে অনায়াসে কিন্তু রিপেয়ার করে নিতে পারেন খুব সহজে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।